বর্ধমানের পর এবার নদিয়া। বাড়িতে বাড়িতে মুখবন্ধ খামে আসা আধার কার্ড বাতিলের চিঠিতে বুক দুরু দুরু, মাথায় হাত। ভারত বাংলাদেশ সীমান্ত জেলা নদিয়ার কৃষ্ণগঞ্জ সহ আশপাশের এলাকার বহু বাসিন্দার অভিযোগ, বন্ধ হয়ে গেছে ব্যাংকের কাজ, এমনকি মিলছে না রেশন।
পোস্ট অফিস থেকে চিঠি আইছে, বলছে যে আধার কার্ড বাতিল। এবার ব্যাংকে গেলে সেই টাকা দিচ্ছে না, রেশন দিচ্ছে না। এখন আমরা কি উপায় কি আমাদের?
আচ্ছা, আপনার কি আধার কার্ড বাতিল হয়েছে?
হ্যাঁ, আমার আধার কার্ড বাতিল হয়ে গেছে।
ছিল আধার কার্ড আপনার?
আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, আধার ভোটার কার্ড আছে।
ভোটার ছবি আছে?
যদিও আধার কার্ড বাতিল হওয়া এক ব্যক্তি স্বীকার করেছেন, তিনি ওপার বাংলা থেকে এসেছেন।
আপনার এপার বাংলা না ওপার বাংলার লোক?
আমরা ওপার বাংলার লোক।
কবে এসেছেন আপনারা?
কই পনেরো কুড়ি বছর।
এই দেশে আইছি, ওই দেশে তো অত্যাচারে এই দেশে আইছি, এ দেশে সাত আট বছর আইছি।
হুম। আচ্ছা।
আলে তারপর আবার এই দেশেতে খেদা দেয়, আমার বাচ্চা কাচ্চা নিয়ে কী করে আমরা খাবো, সেটা তো দরকার।
হুম।
এখন আমাদের আত্মহত্যা ছাড়া আর কিছু নেই। ছেলে পেলের ধরো পড়াশুনো স্কুলে ভর্তি করেছি, এখন ধরো এই দেশে তো যদি খেদা দেয়, ওই দেশেতে করে আইছি, তাহলে এই দেশেতে খেদা দিলে আমরা কী করে খাবো?
এখন ভয় হচ্ছে যে ছেলে পেলে নিয়ে যদি এখান থেকে খেদায় দেয়, কোথায় গিয়ে দাঁড়াবো? দাঁড়ানোর জায়গা তো আর নাই। তা আমরা এখন একটা আমাদের সরকারকে চাই, বলতে চাই যে আমাকে নাগরিকতাটা দিয়ে দিন।
এগিয়ে আসছে লোকসভা ভোটের দিন, স্বাভাবিকভাবেই শুরু রাজনৈতিক জল্পনা। হুঁশিয়ারি দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী।
আধার কার্ড নিয়ে যারা ছেলে খেলা খেলছেন, একদিন অনেক কষ্ট তাদের করে এই আধার কার্ড জোগাড় করতে হয়েছে। আধার কার্ড নিয়ে যারা ছেলে খেলা করছেন আর মানুষকে বঞ্চিত করার চেষ্টা করছেন, এই মানুষই কিন্তু তাদের আধারে ফেলে দেবে।
তবে বিজেপির তরফে আশ্বস্ত করা হচ্ছে, ভয় পাওয়ার কিছু নেই, আধার বাতিল হয়নি, দাবি খোদ শুভেন্দু অধিকারী।
আধার ক্যান্সিলেশন হয়নি, এটা আধারের পক্ষ থেকে তারা টুইট করেছেন। Unique Identification Authority of India, Bharat Sarkar.
খুব তাড়াতাড়ি এখানে সিএ চালু হবে। এখানে কাউকে নাম বাদ দেওয়ার জন্য নয়, কোনো একটা মিস্টেকের কারণে হয়তো এই নোটিশগুলো এসছে এবং খুব তাড়াতাড়ি আমাদের মোদী সরকারের উপরে আস্থা রয়েছে, খুব তাড়াতাড়ি এটা সমস্যার সমাধান হবে।
তবে কি এনআরসি চালু হয়ে গেল বাংলায়? চিন্তায় আধার বাতিলের চিঠি পাওয়া বাসিন্দারা। তন্ময় ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.